আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে কোনো ধরনের shutki দিয়ে কিভাবে মোলা ঝোল করে রান্না করব তা আজ আমি এই recipe দেখাবো। ভিউয়ার্স, আমি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং একটি পেঁয়াজ, একটি রসুন এবং কিছু জিরা নিয়েছি ব্লেন্ড করার জন্য। মূলাগুলো আমি আগে থেকেই কেটে একটু গরম করে নিয়েছি বা ভাপ দিয়ে নিয়েছি। কমপক্ষে 10 মিনিট মূলাগুলো আমি পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন কেমন সেদ্ধ করে নিয়েছি মূলাগুলো। আজ আমি আলু, বেগুন, মূলা দিয়ে যে কোনো ধরনের shutki কিভাবে ঝোল করে রান্না করতে হয় তা দেখাবো এবং কিছু ধনিয়া পাতাও নিয়েছি। দেখুন, আমি একটি পেঁয়াজ, একটি রসুন এবং জিরাগুলো প্রায় 1 চামচ পরিমাণ জিরা ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে থাকা পানিগুলো শুকিয়ে এড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। জিরাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি দিয়ে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা খুব সহজে ভাজা হয়ে যায়। একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেব আমার ব্লেন্ড করে রাখা মশলাগুলো। শুটকিগুলো দিয়ে আমি পেঁয়াজগুলো একটু কমপক্ষে 2 মিনিট ভেজে নিচ্ছি। শুটকিগুলো ভাজা হয়ে গেলে আমি এখন আমার ব্লেন্ড করা মশলা এবং মরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণ মরিচ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। যেহেতু আমি এখানে হলুদ গুঁড়ো অ্যাড করেছি তাই একটু পানি দিলাম যেন মশলাটা সহজে পড়ে না যায়। কমপক্ষে 2 মিনিট আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি এবং প্রায় হাফ গ্লাস পানি এখানে দিয়েছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 5 মিনিট আমি মশলাগুলোকে কষিয়ে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার সবজিগুলো, অর্থাৎ আলু, বেগুন এবং মূলাগুলো। মূলাগুলো অবশ্যই আপনারা আগে পানি দিয়ে একটু সিদ্ধ করে নেবেন এবং সেই মূলাটা তরকারিতে ব্যবহার করলে তরকারি স্বাদটা ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি প্রায় হাফ গ্লাস পরিমাণ পানি। যেহেতু আমি আমার সবজিগুলো কষিয়ে নেব বা আমার আলু, বেগুন, মূলাগুলোকে কষিয়ে নেব, তাই আমি এখন একটু পানির পরিমাণটা কম অ্যাড করলাম।
একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 10 মিনিট আমি আমার সবজিগুলোকে বা আলু, বেগুন, মূলাগুলোকে কষিয়ে নেব। মিডিয়াম টু লো আঁচে আমি আমার সবজিগুলোকে কষিয়ে নেব। ফিরে এলাম আরও 10 মিনিট পর। আমার সবজি অর্থাৎ আলু, বেগুন, মূলা কষানো হয়ে গেছে, অর্থাৎ ঝোলটা একটু কমে এসেছে। সুতরাং এখন আমি দিয়ে দিচ্ছি আরও হাফ গ্লাস পরিমাণ পানি এবং দিয়ে দিচ্ছি আমার ধনিয়া পাতাগুলো। যেহেতু আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে, যেহেতু আমার সবজিগুলো অর্থাৎ মূলা, বেগুন, আলু এগুলো সিদ্ধ হয়ে এসেছে, সুতরাং এই পর্যায়ে আমি আমার ধনিয়া পাতাগুলো অ্যাড করে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো recipe হওয়ার শেষ পর্যায়ের দিকে দিলে ঘ্রাণটা অনেক ভালো হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ফিরে এলাম আরও 10 মিনিট পর। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। কেমন ঝোল রেখেছি আমি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যেহেতু আমার recipe বা তরকারিটা হয়ে এসেছে, তাই চুলাটা আমি বন্ধ করে দিলাম। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে।